পরিষ্কার করে খাবে, এখানে যেন নোংরা না থাকে। হাতে গরম লাগবে কি?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সকাল 7টা। এখন থেকে আজকের ব্লগিং ভিডিও শুরু করছি। আর দেখতে পাচ্ছ হচ্ছে আমি রেডি হয়ে আছি, আমি এখন যাব পড়তে। আর আমার তো হচ্ছে এখনও সাইকেল চালানো বারণ, তো হচ্ছে আমি এখন টোটোতে করেই পড়তে টড়তে যাই। তো বাবা এই কদিনে হচ্ছে কাজে যাচ্ছে না, তো বা আমাদের পাটটা নিংড়ানো আছে, তো মা আর বাবা পাটটা নিংড়িয়ে এলো। তো হচ্ছে বাবা এখন আমাকে কিছুটা দিতে যাবে। তো ভাবলাম যে তাহলে এখন থেকেই চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো আমি এদিকে দেখি ব্যাগ ট্যাগ নিয়ে নিই। আর সুইচ অফ না হয় সেইটা দেখবা। আমি যে ফোন করবো মানে যদি যেতে পারো তা খুব ভালো। তো বাবা আমাকে কিছুটা এগিয়ে দিয়ে আসবে, কারণ হচ্ছে আমাদের এখান থেকে ভূতবটতলার মুখ পর্যন্ত না কোনো গাড়ি টাড়ি পাওয়া যায় না, আর এত সকালে তো টোটোকে বললেও আসবে না। ওই জন্যই হচ্ছে বাবার ওইদিকে নিংড়ানো হয়ে গেছে, তাই বাবাকে বললাম যে বাবা তাহলে তুমি একটু দিয়ে এসো। তো আমরা চললাম পড়তে। এখন থেকে তাই রৌদ্র কেমন বেরিয়ে গেছে, যখন পড়ে বাড়ি আসো ইস একটা ছাতাও নিলাম না, একটা ছাতা যদি নিতাম তো কাজের কাজ করতাম, ভুলেই গেছি। আর ওইদিকে হচ্ছে আমার মা আজকে যাবে মামার বাড়িতে, তো আমার মা আজকে খুব খুশি। আর আমাদের এর মধ্যে হচ্ছে সব কাজ বাজও গুছিয়ে নেওয়া হচ্ছে, ধান টান সিদ্ধ করা হয়ে গেছে, বাবা সেগুলো সব ভাঙিয়ে টাঙিয়ে আনলো, আর মনে হয় 2 বস্তা মতন ভাঙাতে বাকি আছে। তো হচ্ছে মোটামুটি কাজ বাড়ির দিকে হালকা। মা বলছে তাহলে এই সুযোগে আমি একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। মানে হঠাৎই ঠিক হলো কালকে রাত্রেবেলায় যে এরকম মামার বাড়িতে যাবে। মা বলছে তাহলে হচ্ছে আমি পরশু দিন যাবো ওখানে, কিন্তু মা দেখলো যে আজকে হচ্ছে সব নিংড়ানো হয়ে গেছে। আমি বলছি তুমি যাও, রান্না টান্না ও আমি যা পারি করে নেবো ওখানে। তো হচ্ছে এখন তাই মা বললো, মা বলছে তাহলে আমি সকালে যাবো। আমি বলছি হ্যাঁ আমি তাহলে পড়ে বাড়ি আসি। মা বলছে আমি যতটা কাজের দিকে হয় করে যাবো ওখানে। তো হচ্ছে মা ওইদিকে মামার বাড়ি যাই, মনে হয় আমি বাড়ি আসার আগেই হয়তো বেরিয়ে পড়বে। নাও হ্যাঁ হ্যাঁ। তো বাবা এই মোড় পর্যন্ত দিয়ে গেল, আর এখান থেকে হচ্ছে আমি টোটো ধরে নেবো। তুমি যাও তাহলে, তো আবার পরে তোমাদের সাথে কথা হবে। তো ওইদিকে পড়ার ওখান থেকে ছুটি দিয়ে দিয়েছে, আর এখন বাজে হচ্ছে 9:30। তো ওই রাস্তাগুলো গাড়িতে করে এলাম, আর হচ্ছে এই ভিতরের রাস্তাটা যেটা বাবা যা মানে পড়তে যাওয়ার সময় দিয়ে গিয়েছিল, তো সেই রাস্তাটা এখন হচ্ছে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের এখান থেকে বেশ অনেকটাই আর কি হেঁটে হেঁটে যেতে হয়। ভিতরের পথটা সে কোনো গাড়ি টাড়ি আসতে চায় না, ডবল ভাড়া নিতে যায়। একটুখানি আর 5 টাকা হয়তো এমনি রিয়াল ভাড়া হয়তো 5 টাকা কি একা গেলে 10 টাকা নয়, তো কেন ফালতু তার জন্য আমি 50 টাকা দিতে যাব, বাঁচাচ্ছি বাঁচাচ্ছি। তো ওই জন্য এখন হচ্ছে আমি হাঁটতে শুরু করেছি, এই পথটা দেখে হেঁটে হেঁটে যাব। আগে যখন ঠিক হলো যে মা মামার বাড়িতে যাবে, তো তখন থেকে মামার মায়ের যেন আনন্দ আর ধরে না। অ্যাকচুয়ালি বাপের বাড়ি যেতে তো সবারই ভালো লাগে না, কিন্তু হচ্ছে মা বলছে আমাকে যেতে, এবার আমার না অত ভালো লাগে না, সে কোথাও না বেরিয়ে বেরিয়ে এমন হয়েছে যেন সে আর কোথাও যেতে ইচ্ছা করে না। তাই বলছি মা তুমি যাও, আমি আর বাবা ও দুজনে মিলে রান্না করে নেবো খুনি। এখনও 9:30 বাজে সবে, তো হচ্ছে এত রৌদ্র, তার মানে ভাবো সারাদিন যে আজকে কত রৌদ্র পড়বে তার ঠিক নেই। তো এইসবের মাঝখানে সেই ছাতাটা আনতেই ভুলে গেছি। আর এই গাছপালা টালা রয়েছে, যা ছায়া পড়ছে, উফ, তার মধ্যে আমি জলটাও নিয়ে আসিনি, মানে আজকে আমি সবই ভুলে গেছি। তো ভাবলাম একা একা আর বাড়িতে যাবো, তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই যাই, তো ওই জন্য। তো চলো আবার হচ্ছে বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখি বাড়ি গিয়ে আজকে আর বসার টাইম পাবো না, রান্না বান্না আবার সব করতে হবে না, নাহলে দুপুরে খাবো কি। তো দেখি ওইদিকে সবজি টবজি কিছু নিয়েছে কিনা জানি না, বাড়ি যাই তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। না হচ্ছে চলে এলাম বাড়িতে। ও মা, ও বললাম না দেখেছো যে হচ্ছে আমি আস্তে আস্তে তার আগেই মা বেরিয়ে পড়বে, তো মা বেরিয়েও পড়েছে। বাবাটা বা সব কোথায় গেল? ও মা, বাবা, বাড়িতে কেউ নেই, তালাও টালাও কিছু দেয়া নেই। তো রান্নাঘরের দিকে যাই। আমি হচ্ছে সকালে কিছু খেয়ে দিয়ে আর পড়তে যাইনি অত সকালে, আর তখন আর কোনো কিছু খেতে টেতে ইচ্ছা করে না। দেখি আগে আমার বাবাটাও কোথায় গেল, মনে হয় পুকুর ধারের ওই দিকটাতে গেছে। 10টা বাজেনি বাবা, কেমন তাড়াতাড়ি হেঁটে হেঁটে চলে এলাম। আমার পায়ে এখন বিরাট জোর হয়েছে, সাইকেলটা যে কবে চালাতে পারবো ঠিকঠাক করে আর অসুবিধা হবে না, আর নয়তো আমার হচ্ছে টাকাগুলো সব বেরিয়ে গেল। বাবা, ও বাবা, বাবাকে খুঁজতে খুঁজতে পুকুরের ধারে এদিকে এলাম, তা বাবা কোথায়? ও বাপিয়াদি, আমার বাবা এদিকে এসেছে, মাঠে গেছে। ও তো যাই চলো দেখি মাঠের দিকে। বাবা বলছে যে মাঠের ওদিকে গেছে। কি করছো তোমরা? বাবা এসেছিল মাঠে, ওই দেখো আসছে। মা কখন গেছে বাবা?
গাড়ির মনে হচ্ছে উঠি
ও তাহলে হচ্ছে বেশিক্ষণ আগে তো যায়নি, আধা ঘন্টা আগে বেরিয়েছে।
ওই যাও নিয়েছি একটা মাছগুলো নিয়ে একটা বেগুন নিয়েছি আর উচ্ছে নিয়েছি।
মাছ টাছ নিয়েছ? ও
বেগুন রান্না করতে পারবো কিন্তু।
হ্যাঁ চলো না, তুমি আর আমি রান্না করবাই। ও বা আমি বলো ভাত নামাতে পারবো না, ওই ফ্যান হাতে পড়ে, তুমি একটু ভাতের ওই এটা নামিয়ে দিও। হ্যাঁ, আর মার কাছ দিয়ে শুনে নিয়েছি চাল টাল কতটা কি নেবো না নেবো। চলো দেখি। তুমি খেয়েছো সকালে? ঠিক আছে চলো, আমি বাড়ি গিয়ে দেখছি যে হচ্ছে দরজা দেওয়া, কেউ বাড়ি নেই, যে মাছ টাছ কি নিয়েছে না নিয়েছে, ওই জন্য তোমার আবার ডাকতে আসলাম। ও তো বাবা বললে এই যে মাছ নিয়েছে আর বেগুন টেগুন নিয়েছে, তো দেখি হচ্ছে আমি আগে খেয়ে নেবো, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপরে একেবারে রান্নাঘরের দিকে ঢুকবো। তার বাসনপত্রগুলো একবার একটু দেখে আসি, আমার কাজ কি কি আগে সেগুলো একটু দেখে নিই। ও মা বাসনপত্র সব মেজে গেছে তো? ও দুটো থালা আছে, সেই মেজে নিচ্ছি। বাবা তোমার মা দেখো আমার জন্য সব গুছিয়ে রেখে গেছে, বাসনপত্রটা তো সব মেজে হাঁড়ি টাড়ি সব মেজে রেডি করে রেখে গেছে। শুধু আমি হচ্ছে ভাতটা বসিয়ে দেবো, আর দেখি বেগুন আলু মাছ রান্না করব। আর বাবা বললো যে উচ্ছে নিয়েছে, তো হচ্ছে উচ্ছে ভাজা করব। তো দেখি আগে হচ্ছে মাছ টাছগুলো কেটে নেবো। তো মাছটা অনেকক্ষণ নেওয়া তো, নয়তো আর এরপরে আর ভালো থাকবে না।
বাবা।
সেই দুটো তিনটে এইসব এটাও বাসন ছিল তো, ওই সব বাসন আর এক হাত দিয়ে মাছ আর বটি নিয়েছি, তা সে আর ঝুড়ি আনতে আর মানে হাতে জায়গা ছিল না। বাবাকে আবার বললাম, বলছি বাবা ঝুড়িটা একটু দিয়ে যাও তো,
ছায়া বসে করতে তা ওখানে কি করবে?
তুমি দাও। ঠিক আছে।
হাও এনে।
তো এ আর ফালতু ফেলে দিয়ে কি করবো, বিড়াল খাচ্ছে যখন খেয়ে নিক। মাছের ঝুড়িটা সরিয়ে রেখেছি, যদি এইদিকে আসে না আমার মাছ হবে কোনো। তু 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 তু। আর এসব আঁশটে টাশটে আঁশ টাশগুলো তো আর এ তো সব আর খাবে না, এ ফেলে দেবো। পরিষ্কার করে খাবে, এখানে যেন নোংরা না থাকে। প্যাও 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 ম্যাও। আরে একটুখানি খেয়ে না। মাছটা এদিকে ধোয়া হয়ে গেল। আর দেখি হচ্ছে এই দুটো তিনটে বাসন কোসন আছে, তো একেবারে এই হাতে মেজে নেব। হচ্ছে এবারে আমি ভাত টাতগুলো বসাবো, চালটাল ধুয়ে নিয়ে আসবো, মাছটাও কেটে কেটে নিলাম, ওইদিকে ভাতটা চাপিয়ে দেবো, দিয়ে হচ্ছে এই সবজি টবজিগুলো কেটে নেবো, মানে দুই দিকে হয়ে যাবে, একদিকে ভাত হবে, সবজি টবজি আমার কমপ্লিট হয়ে যাবে, তারপরে সাথে সাথে মাছ টাছগুলো ভেজে নিয়ে আমি কাজগুলো করে নেবো। চাল আমাদের বারান্দাতে রাখা থাকে, তো দেখি হচ্ছে ওখান থেকে চাল নেবো। আর মায়ের কাছ দিয়ে চালের পরিমাণটা শুনে নিয়েছিলাম যে আমি আর বাবা কতটা চাল লাগবে, তো মা আবার বলে দিল।
সবজি টবজিগুলো সব হচ্ছে একেবারে রান্নাঘরের দিকে নিয়ে এসে এদিকে জাল দেবো, আর হচ্ছে সবজি টবজিগুলো কেটে নেবো। আর মা কাটার সব গুছিয়ে দিয়ে গেছে, তো হচ্ছে দেখি আর সমস্ত সব মশলাপাতি যেখানে যা যা আমার লাগবে আর কি সব গুছিয়ে নেবো। আর নয়তো ওই একবার রান্না করতে বসে 14 বার ওটা আমার যেন অঝক্কি লাগে। আর তার আগে একবার বেগুন তরকারি রান্না করবো, তো মেজদির কাছে ফোন করে আমি আগে শুনবো যে কি করে রান্না করে আর কি কি দেয়। দেখি একটু বড় মতন,
পরে জল ঢেলে দিচ্ছি।
হ্যাঁ
আমি বলা হয়েছে কতদিন খেয়ে নিয়ে তারপর কাজ করছি, হয়।
একটু জল। ওইদিকে সকাল থেকে আমি এখনো কিছু খাইনি, সে মাছ টাছ কাটলাম ওই সময় তো না খাওয়ার কথা ভুলে গেছি, আবার লেট টেট হয়ে যাবে এখনই বলে আমি তো বলছি তাড়াতাড়ি করে আগে হচ্ছে ভাতটা চাপিয়ে দিই।
এই নে জল,
আর আমার বাবা সেই তখন থেকে শুরু করেছে, কখন খাবি কখন খাবি। দেখো এই মুড়ি দিয়ে গেল, হচ্ছে আমি এখন জল মুড়ি খাবো, আর কিছু খাবো না। উফ, আমার এই ও একটা চামচ দাও বা, এই মুড়িগুলো ঢালতে হবে, মুড়ি নেওয়া হলো।
ভালো করে ভিজিয়ে দিই।
বাবা এই ধোয়া হলে আর যেন
এইটা বন্ধ করে দেবো, এখান থেকে হাওয়া ঢুকছে এখানে।
বড় কোনো
কোটোটা জল, কোটো
পুকুরের জল।
জল। হ্যাঁ,
পেটটা শান্তি। ভাতটা এদিকে ফুটে গেছে, অনেকক্ষণই ফুটছে। তো দেখি এবারে হচ্ছে সব মশলাপাতি টাতিগুলো আমি ঠিকঠাক করে নেবো। মেজির কাছ দিয়ে ফোন করলাম, ফোন করে আমি আবার শুনে নিলাম। আমি বলছি দিদি বেগুন তরকারি রান্না করবো কি করে রে, তো দিদি আবার বলে দিল, তো দেখি দিদির মতন করেই রান্না করব। দিদি এবারে হচ্ছে আমার তো ওই লঙ্কা টঙ্কা বাটলে না, মানে একটু যদি কাঁচা লঙ্কা কাটি এত পরিমাণে হাত জ্বালা করে, ওই জন্য বাবাকে আবার বললাম যে বাবা তুমি আমার গুঁড়ো মশলা এনে দাও। দেখো এই ঠিক আছে না,
হুম।
নামিয়ে দেবো? তাহলে তুমি একটু নামিয়ে দাও, নাহলে আমি হাতে হাতে ফেলবো নিও, নাকি আরেকটুখানি সামান্য হবে।
না না থাক।
গরম বসে গেলে এমনি একটু নরম হয়ে যায় বলো।
হ্যাঁ, ওই কথাই।
হাতে গরম লাগবে কিন্তু। এদিকে দেখো আমি সব গুছিয়ে নিয়েছি। এই মাছটা আছে, মাছ এবারে ভেজে নেব। এদিকে বেগুন আলু কেটে নিয়েছি। এদিকে দেখো উচ্ছে ভাজবো, তো উচ্ছের জন্য হচ্ছে উচ্ছে আর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ টিয়াজও কেটে নিয়েছি, মানে বাটা মশলা, আর এই যে আমার গুঁড়ো মশলা, সমস্ত সব কিছু বেশ ভালো করে গুছিয়ে টুছিয়ে হাতের কাছে রেডি করে নিয়েছি। এবারে রান্না না যুদ্ধ হবে জানি না, তো দেখি আস্তে আস্তে রান্নাগুলো করবো। আগে মাছ টাছগুলো ভেজে নিই। এদিকে আমি মাছ ভাজা না খেতে কেমন হবে, আদৌ খাওয়া যাবে কি না ভগবান জানে। দেখি রান্না রান্না করে নিই। তো রান্না বান্না প্রায় হচ্ছে আমার হয়ে এসেছে। এই উচ্ছেটা আর একটুখানি ভাজলেই ভাজাটা আমার হয়ে যাবে। তো হচ্ছে আমি রান্না টান্না করে নিই, নিয়ে স্নান টান করে আসি। খাওয়ার সময় অবশ্যই কিন্তু তোমরা দেখতে ভুলো না, ঠিক আছে? তো খাওয়ার সময় আবার কথা হচ্ছে। স্নান টান করে নিলাম, তো দেখি ভাত টাত বাড়ি বেড়ে হচ্ছে, ওইদিকে বাবাকে খেতে দেবো, আমিও খেয়ে নেবো। তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি, উচ্ছে আলু ভাজা আর বেগুন আলু মাছের তরকারি। বাবার ভাত বেড়ে নিলাম। এইবারে মজার ব্যাপার হচ্ছে খাওয়া আদৌ যায় কি না সেটাই হচ্ছে দেখার। ও মা এসো, রিভিউ নেবো আজকে আমার বাবার কাছ থেকে।
আর আজকে যেটা কম হবে তরকারিতে বলবা খাওয়া গেছে কিনা তাও বলবে, আর হচ্ছে কি হয়েছে কোনটা সিদ্ধ হয়নি তাও বলবে, কারণ আমার বিরাট রেকর্ড তো রান্নার। এসো বা। আর বেগুন তরকারি আমি আজকে এই ফার্স্ট রান্না করলাম। আমি এর আগে এমনি ফুলকপি তরকারি রান্না করেছি, তারপরে এমনি ডিম আলু টালু রান্না করেছি, কিন্তু বেগুন রান্না তো কখনো করিনি, জানি না কি হবে। একবার একটুখানি টেস্ট করলাম লবণ টবণ হয়েছে কিনা, তো আমি তো কিছু বুঝতে পারিনি। তো যাই হোক, দেখা যাক, বাবা খেয়ে বলুক। লবণ হয়েছে ঠিকঠাক না বেশি হয়ে গেছে?
লবণ একটু কম হয়ে গেছে, লবণ।
কম হয়েছে, কিন্তু আমার বাবার উচ্ছে দিয়ে খাওয়া হয়ে গেছে। আর দেখো এই তরকারি দিলাম, খাওয়া গেছে।
হ্যাঁ, মোটামুটি খারাপ হয়নি।
যাই হোক, বাবার কাছ থেকে রিভিউ নেওয়া হলো, আমি খেয়ে দেখি। উচ্ছে ভাজাতে বললো যে নাকি লবণটা একটু কম হয়েছে, আমি অ্যাকচুয়ালি ওটা বুঝতে পারিনি। আর দেখি বেগুন তরকারিটা খেয়ে, আমি খেয়ে দেখি কেমন হয়েছে। না, খারাপ হয়নি, ভালোই হয়েছে বলো বা।
হুম।
ইয়ে, আমার প্রথম বেগুন তরকারি রান্না করায় ভালোই হয়েছে। আমি আরও সেই বলছিলাম যে কি হবে তার ঠিক নেই, কারণ বেগুন তরকারি না ঠিকঠাক করে না রান্না করলে ভালো লাগে না, আর ফার্স্ট টাইম এই রান্না করা হোক না ভালো হয়েছে আজকে রান্নাটা, সত্যি ভালো হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই বাই।